এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে একটা বাটা মাছের খুব Easy recipe আপনাদের কাছে শেয়ার করলাম। খেতে দুর্দান্ত হয়েছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। বাটা মাছটাকে এরকম কাট দিয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। কড়াই তেল গরম করে মাছগুলোকে একে একে ভেজে নেব। এই মাছটা একটু বড় ছিল, তাই একটু পিস করে নিয়েছি। মাছগুলো ভেজে তুলে নেব। এবারে বড় বিউলির ডালের যে বড়ি ঘরে বানানো, এটা আপনারা চাইলে কেনা বড়ি দিয়ে করতে পারেন। লাল লাল করে ভেজে তুলে নেব। ওই কড়ায় আর একটু তেল দিয়ে দেবো। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। এবারে এতে আছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, দু চামচের মতো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এবারে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন দিয়ে কষিয়ে নেব। হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, এবারে আমি জল অ্যাড করে দেবো। যখন জলটা একটু ফুটে উঠবে তখন বড়িগুলো অ্যাড করে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে বড়িটা সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর চাপা খুলে নিয়েছি, বড়িটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে অ্যাড করে দেবো। মাছগুলো দিয়ে এবারে প্রায় সাত থেকে আট মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিন। তো রেডি হয়ে গেল আমার মাছের ঝাল। দেখতেই পাচ্ছেন বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই গরম গরম তৈরি করে পরিবেশন করুন ভাতের সঙ্গে। এইভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি টাচ করে দিন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়।